Hello everyone, this is me Sauda Farin and welcome back to my new video. তো আজকে মেকআপটা করতে করতে তোমাদেরকে একটা অ্যানাউন্সমেন্ট দিব, সেটা হচ্ছে যে আমি এখন থেকে ব্রাইডাল মেকওভার বুকিং নিচ্ছি অ্যান্ড ব্রাইডাল মেকওভার অ্যাপয়েন্টমেন্টগুলো আমি স্টার্ট করছি অফিসিয়ালি, এটা তোমাদের সামনে অ্যানাউন্স করছি। আর অবশ্যই এই মেকআপটা হবে তোমার ওয়াটারপ্রুফ একটা মেকআপ। ইম্পর্টেন্ট কথা তোমাদেরকে বলি, makeup it just not like plastic, ঠিক আছে? মেকআপ যারা তোমরা করবা, আমরা যারা মেকআপ আর্টিস্ট আছি, একটা মেকআপ কীভাবে ওয়াটারপ্রুফভাবে সুন্দরভাবে লং লাস্টিংভাবে কীভাবে মেকআপ করে দেওয়া যায় সেটা কিন্তু আমাদের দায়িত্ব। ঠিক তেমনই দায়িত্ব তোমরা কীভাবে তোমাদের মেকআপটাকে তোমরা ক্যারি করছো। মেকআপ কিন্তু প্লাস্টিক পেন্টের মতো না যে একবার লাগালাম আর এটা কোনোভাবে নষ্ট হবে না। মেকআপ করলে মেকআপ অবশ্যই সেটা ক্যারি করার মতো তোমাদের ধৈর্য বলো বা সেরকম সিচুয়েশন কিন্তু তোমাদের করতে হবে। সেটা তুমি যতই বড় মেকআপ আর্টিস্টের কাছে যাও, তুমি যদি মেকআপ ক্যারি করা মন মানসিকতা বা তো মানসিকতা তুমি না করতে পারো বা সিচুয়েশন, তুমি যতই মেকআপ তুমি হাই রেঞ্জের করো তোমার মেকআপ টিকবে না। সো অবশ্যই যারা আমার কাছে বা যারা মেকআপ করতে চান এটা অবশ্যই মাথায় রাখবেন, মেকআপ আর্টিস্টরা কোনো প্লাস্টিক পেন্ট লাগায় না। সো অবশ্যই মেকআপ ক্যারি করার মতো সেই ধৈর্য, সেই সিচুয়েশন করে তার একটা মেকআপ আর্টিস্ট তার সর্বোচ্চ দিয়েই কিন্তু লং লাস্টিং করে চায় মেকআপটা রাখতে। সো যারা আমার ক্লায়েন্টরা আছেন তারা অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন। আচ্ছা, আর আজকে যে মেকআপটা আমি করলাম সেটা আমি একটা ফুল কভারেজ একটা বেস দিয়েছি অ্যান্ড আমি একটা কালারফুল লুক I look করেছি, যেটার মধ্যে তুমি কয়েক টাইপেরই কালার দেখতে পাচ্ছ। অ্যান্ড এটা আই লুকটা তুমি যে যে কোনো তুমি কালারফুল ড্রেস বা তুমি তোমার হলুদে মেকওভারে তুমি এটা করতে পারো। অ্যান্ড এই কালারটা তোমরা জাস্ট গ্লিটার ছাড়াও জাস্ট এমনি ম্যাট লুকও তোমরা করতে পারো, সেক্ষেত্রে এটা আরও ভালো লাগবে। তো আমি এখানে জাস্ট গ্লিটার অ্যাপ্লাই করেছি অ্যান্ড আমি জাস্ট ব্লাশটা দিয়ে আমি লাস্টটুকু, এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আর লাস্টে বলছি যে ব্রাইডাল মেকআপে কিন্তু আমার ডিসকাউন্ট স্টার্ট হয়ে গিয়েছে, আর এটা আমি তোমাদেরকে পোস্টে জানিয়ে দিব। Thanks for watching.